গাজীপুর মহানগরের ব্যস্ততম মোড় চান্দনা চৌরাস্তা আজ আর শুধু শ্রমজীবী মানুষের যাতায়াতের পথ নয়, এটি পরিণত হয়েছে এক ভয়াল ছিনতাই নাট্যের মঞ্চে। সম্প্রতি এই চক্রের নির্মমতার শিকার হয়েছেন দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন। গলা কেটে হত্যার পরও মূল অভিযুক্ত কেটু মিজানের চোখে ছিল না বিন্দুমাত্র অনুশোচনা, বরং আদালতে নেয়ার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে হুমকি ছুড়ে দেন তিনি। তুহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন কেটু মিজান ও তার স্ত্রী গোলাপীর নেতৃত্বাধীন ছিনতাইকারী চক্রের সদস্যরা। এদের মধ্যে গ্রেপ্তার হয়েছেন পাবনার স্বাধীন, খুলনার আল আমিন, কুমিল্লার শাহজালাল, চাটমোহরের ফয়সাল, শেরপুরের সাব্বির সুমন এবং ত্রিশালের শহীদুল ইসলাম সহ মোট আটজন। পুলিশ সূত্রে জানা গেছে, এই চক্রের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় হত্যা, ধর্ষণ, মাদক ও ছিনতাই সহ অন্তত উনত্রিশটি মামলা রয়েছে। শুধু মিজানের বিরুদ্ধেই রয়েছে পনেরোটি মামলা। চান্দনা চৌরাস্তার সাবেক বাসন ইউনিয়ন পরিষদের পরিত্যক্ত ভবন, জাগ্রত চৌরঙ্গি এবং আশপাশের গলিগুলো সন্ধ্যার পর হয়ে ওঠে হানি ট্র্যাপের কেন্দ্রস্থল। দেহ ব্যবসায়ীদের ছদ্মবেশে চক্রের সদস্যরা টার্গেট করেন পথচারী ও দূর দূরান্ত থেকে আগত সাধারণ মানুষকে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী প্রতিদিন অন্তত চার লক্ষাধিক মানুষ এই মোড় দিয়ে যাতায়াত করেন। কলকারখানার শ্রমিক, কর্মচারী, শিক্ষার্থী সবাই এই চক্রের সম্ভাব্য শিকার। ছিনতাইকারীদের প্রধান লক্ষ্য থাকে মোবাইল ফোন। হেঁটে বা বাসে বসে ফোনে কথা বলার সময় জানালা দিয়ে ছিনিয়ে নেওয়া হয় ফোন। এমন ঘটনা ঘটছে প্রতিদিন, অথচ অধিকাংশ ভুক্তভোগী থানায় অভিযোগ করেন না। গত চব্বিশ ফেব্রুয়ারি রাতে তেলিপাড়ায় বাবার লাশ বহনকারী অ্যাম্বুলেন্স থামিয়ে ছিনতাইকারীরা অস্ত্রের মুখে যাত্রীদের সর্বস্ব কেড়ে নেয়। এর আগে একুশ ফেব্রুয়ারি দিনাজপুরগামী একটি পরিবারও একই মোড়ে ছিনতাইয়ের শিকার হয়। সাংবাদিক তুহিনের মৃত্যু যেন এই অপরাধ জগতের নির্মম বাস্তবতার প্রতিচ্ছবি। প্রশ্ন উঠেছে, এই নগরে কি নিরাপত্তা শুধুই কাগজে কলমে? A B news desk report.